প্রথমবারের মতো পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনের ছবি প্রকাশ করেছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, কিম জং উন একটি বিশাল গাইডেড মিসাইল সাবমেরিন পরিদর্শন করছেন। সাবমেরিনটি একটি অভ্যন্তরীণ নির্মাণ স্থাপনায় রাখা হয়েছে, যা ইঙ্গিত দেয় এটি এখনও পানিতে নামানো হয়নি। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, সাবমেরিনটির ডিসপ্লেসমেন্ট প্রায় ৮,৭০০ টন, যা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার শ্রেণীর পারমাণবিক আক্রমণ সাবমেরিনের কাছাকাছি। চলতি বছরের মার্চে প্রথম এই সাবমেরিনের অস্তিত্ব প্রকাশ পায়। পারমাণবিক সাবমেরিন নির্মাণ কিম জং উনের দীর্ঘদিনের লক্ষ্য, যা তিনি ২০২১ সালে ক্ষমতাসীন দলের কংগ্রেসে ঘোষণা করেছিলেন। বিশ্লেষকদের মতে, দক্ষিণ কোরিয়ার পারমাণবিক সাবমেরিন উদ্যোগ পিয়ংইয়ংয়ের এই কর্মসূচিকে আরও ত্বরান্বিত করছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNA জানায়, কিম জং উন বলেছেন, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে শক্তিশালী আক্রমণাত্মক সামর্থ্যই সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।